ঠিক আছে, চলো বাবা, মোবাইল পড়ে গেলে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো না। আজ অনেক বৃষ্টি পড়ছে। হ্যাঁ বন্ধুরা দেখো, আর এই বৃষ্টির মধ্যেও আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এই ছাতা মাথায় দিয়ে। দেখো ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে বান্ধবী বাড়ি। আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম একবার যে আমরা এক বান্ধবী বাড়িতে আড্ডা মারতে যাচ্ছি, সেম আজকেও ঠিক তাই ওই বান্ধবীর বাড়িতেই যাচ্ছি। আজ কি করবো বান্ধবী বাড়িতে গিয়ে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে আমাদের মতো কে কে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি সামনে শুক্রবারে আপলোড করবো সাড়ে দশটার সময়, তোমরা প্লিজ একবার দেখে নিও আমার ভিডিওটা। আর যারা যারা বেরিয়েছো আজকে এই বৃষ্টির দিনে তারা কিন্তু অবশ্যই কিন্তু একবার করে কমেন্ট করবে, কিন্তু আমি তোমাদের কমেন্টে আশায় থাকবো। আর এই বৃষ্টির মধ্যে বেরোনোর একটাই উদ্দেশ্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা, যে রাস্তার পরিস্থিতিটা কেমন আছে সেটাই শেয়ার করবো বলে আমি আজকে বৃষ্টির জন্য বৃষ্টির মধ্যে বেরিয়েছি। তো চলো, ফোনে জল পড়ছে, আবার স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তা কোথায় যাচ্ছ বলো তো?
সোদপুরে যাচ্ছি বান্ধবীর বাড়ি। ওখানে একটা ছোট করে একটা পার্টি ফাটি হবে, তোমরা চলে আসো।
তো চলো এখন ট্রেন ধরবো, অনেক হাওয়া ছাড়ছে। এই যে আমরা বারাকপুর স্টেশনে চলে এসেছি।
হ্যাঁ,
বলছি আমরা বারাকপুর স্টেশনে চলে এসেছি, আর আমাদের ট্রেনের অ্যালাউন্স করে দিয়েছে। সব থেকে বড় কথা কি জানো, আজকে আমরা টিকিট কাটিনি, আজ আমরা বিনা টিকিটে যাব, দেখি টিকিট ধরে কি না। তো শান্তিপুর লোকাল আসছে, এখন আমরা ট্রেনে উঠবো। চলো ট্রেন থেকে নেবে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, এখন আমরা এই, আর আজকে মনে হয় ট্রেন ফাঁকাই আছে, এখন প্রচুর ফাঁকা আছে, আর অনেক ট্রেন বাদ দিয়ে দিয়েছে শুনেছি। তো চলো ট্রেনে উঠে নি আগে। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর বারাকপুর থেকে ট্রেনটা ছেড়েও দিয়েছে, আর খুব ফাঁকা ট্রেন আজকে দেখো, এই যে খুব ফাঁকা। আর আমাদের মধ্যে কেউ পাগল আছে, দরকার ছাড়া আমরা বিনা দরকারে বেরিয়ে পড়েছি, কারণ এই ওয়েদারে আমাদের ভালো লাগছিল না ঘরে থাকতে, তাই জন্য বেরিয়ে পড়েছি। চলো দেখো স্টেশনটা কত ফাঁকা, দেখো পুরো ফাঁকা স্টেশন। এই যে বারাকপুর, এই যে আমরা সোদপুরে নেমে পড়েছি। আর একটু বৃষ্টি পড়ছে, একটু না অনেকটাই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই দেখো এখন যাবো টোটো ধরতে।
কালকে বরং বৃষ্টি হয়নি যারা গেছে, আজকে বেশি বৃষ্টি। কালকে আমরা তোমরা তোমার বাড়িতে যখন গেলাম তখন শ্যামলী যেতে পারতো, আজকে বেশি বৃষ্টি। আজকে আজকে লোক খুব দরকার ছাড়া বেরোচ্ছে না।
না আজকে সত্যিকারে আমি বললাম কি আজকে আমার ভালো লাগছে না, আজকে আমরা একটু বেরোবো ঘুরতে, কিন্তু এই বান্ধবী যে ডাকবে সেটা বুঝতে পারিনি, তো বেরিয়ে তো পড়েছি, দেখা যাক এখন কার বাড়িতে কেমন আনন্দ হয়। চলো এখন টোটো ধরবো।
কি কারণে?
এই লোকের মধ্যে দেখো মেয়ে দুটো কি বৃষ্টির মধ্যে বেরিয়েছে। যদি যদি এখন ফোন করে ধরা পড়ে যাবো।
আমরা সোদপুরে চলে এসেছি, আর রাস্তায় অনবরত জল, তোমাদেরকে দেখাবো রাস্তায় জলটা কতটা হয়েছে। আর এই বান্ধবীর পা ব্যথা বলে জল পাড়িয়ে যাবে না, সেপটিক হয়ে যাবে বলে, তাই দাদাভাইকে আসতে বলেছি, দাদাভাই আমাদেরকে নিয়ে যাবে বলেছে, দেখে আসে কিনা। কিন্তু এ যাবে গাড়ি করে, আমাকে কিন্তু এই দেখো জল দেখতে পাচ্ছ কত জল দিয়ে। আর সোদপুরের রাস্তাঘাট পুরো ফাঁকা, সব বন্ধ। চলো তোমাদেরকে দেখাই, এই দেখো সব বন্ধ, সব বন্ধ। দেখো এটা হচ্ছে সোদপুরের চার নম্বর, সব বন্ধ, কিন্তু দু একটা গাড়ি ঘোড়া চলছে। আর এখানে খাবার স্টলের দোকান ছিল, সব বন্ধ হয়ে গেছে কিন্তু। হুম
তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ কখন
বান্ধবী কি বলছে শোনো, তারা তোমার কথা ভয়েস শোনা যাবে না, তোমার ভয়েস এক মিনিট এক মিনিট, তোমার ভয়েস শোনা যাবে না, এক মিনিট বলো কি বলছো।
তাড়াতাড়ি চলে যাবো বান্ধবীর বাড়ি থেকে, না কখন কি বন্ধ হয়ে যায়, ট্রেন না অটো ফটো যদি সব বন্ধ হয়ে যায় পাবো না,
হুম আর সত্যিকারে মানে সত্যিকারে আজকে কি বলতো, আজকে রাস্তায় মানে মানে শুনেছি সকালবেলা নিউজে অনেক লোকজন কম আর ট্রেন অনেক কম চলছে।
লোকজন খুব কম।
তা আমরা এত রিস্ক নিয়ে বাড়ির বাইরে বেরিয়েছি জাস্ট তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলে। তা আমার ভিডিওটা আমি মনে করি যারা যারা দেখবে প্রত্যেকেই সবাই শেয়ার করে দিও, তাহলে আমার ভালো লাগবে আরও এই রকম মানে ওয়েদারে নতুন নতুন করে ভিডিও দেওয়ার জন্য। তো চলো দাদাভাই এখন আসেনি, একটু ওয়েট করতে থাকি দেখি কখন আসে। এই যে বন্ধুরা দেখো কত জল, জলে আমার প্যান্ট ভিজে যাচ্ছে। এই দেখো কত জল, একদিকে ছাতা আর একদিকে আমার মোবাইল, কোনটা সামাল দেবো তো বুঝতে পারছি না, তাও কিন্তু তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি। দেখো প্রচুর জলে, দেখো দেখেছো, এই দেখো জল, এই দেখো জল। তবুও কিন্তু আমার ঘোরা বন্ধ হয়নি, বান্ধবীদের সঙ্গে আজকে অনেক অনেক গল্প করব। জল হলে রাগ ধরেছে, বৃষ্টি হচ্ছিল ঠিক আছে, জলের মধ্যে পা দিয়ে এরকম যাওয়া যায় তোমরাই বলো, কিন্তু উপায় নেই, যেতে তো হবেই বলো। শুধু এখানে না, আমাদের ব্যারাকপুরও ওই সেন্ট্রাল রোড আছে, ওখানে অনেক জল হয়েছে,
সব কম জল দেখো, এই যে কম জল।
দেখেছো। চলো বাবা, মোবাইল পড়ে গেলে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো না, আবার ঘরে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, কারণ এই ছাতা যা আমার। জল দেখো বন্ধুরা, এই দেখো এত বড় বড় বাড়ি, ফ্ল্যাটের সামনে জল দেখো।
বলে এই দেখো সুন্দরবন থেকে লোক।
সুন্দরবন থেকে এখানে ওই দাদা ভাইটা যাচ্ছে দেখো।
আমরা দুজন দুই ঘরে ছিলাম।
হুম
ওই দেখ, ওই ঘরে এখন ফ্যান চলছে আর আমি এই ঘরে শুয়েছিলাম।
চুপ কর তো, বাজে কথা বলিস না।
তবু ঝগড়া হলো এখন।
এই যে আবার সেই শ্যামলী বাড়িতে আমরা চলে আসছি, আর এই যে শ্যামলী বসে রয়েছে, যে এই বান্ধবীর বাড়ি আসবো বলেছিলাম, এই বান্ধবীর বাড়ি চলে এসেছি।
দেখ চুল মুলের কি অবস্থা।
কেন তুমি বলো, তোমাকে তো এতক্ষণ স্টেশনে ওর ফটো তুললাম, আর ও বলছে যখন ছাড়বা তখন আমাকে বাদ দিয়ে ছাড়বা।
তাপসের আজকে ভাল লাগছে
মানে দেখো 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 বন্ধ করে বলছে, আমরা বান্ধবীর বাড়ি এসেছি, এত ভিজে ভিজে আসলাম, আর বান্ধবীর ফটো তুলবো না?
এই সমিতা লুঙ্গি পরা কেন?
এই দেখো, এই যে বান্ধবী বসে আছে।
এই সমিতা লুঙ্গি
দিচ্ছিল তো, তার জন্য লুঙ্গি পরেই চলে গেছে।
এই সময়
দাদু দাঁড়িয়ে আছে, আমার এরকম মনে মনে হয়।
পাঁচটা বেজে গেল।
চল এখন একটু গল্প করে নিই, ও কি বলে আর আমি কি বলি, ও দুজন দুজন শুনি।
আমার এই ইয়েটা খুলে দাও, হালকা হালকা প্যান্টটা খুলে দাও। বিস্কুটের কৌটোটা খুলছি, সেটাও করো। যে কৌটোটা এইভাবে খোলা,
ভালো হয়।
সাজিয়ে দেবো।
তো আমাদের চা হয়ে গেছে, এখন যা হয় আর কি। বান্ধবীর বাড়িতে প্রথমে আসলে, বান্ধবী কেন সবার বাড়িতে আসলে পরেই সবাই প্রথমে চাটা দিয়েই মানে আপ্যায়ন করে। তো আমাদের চা রেডি, আমরা চারজন বসে আছি। আর এই দেখো বিস্কুটও রেডি। তো গরম গরম চা, আমি যদি বা চাটা খাবো না বলেছিলাম, তা যে দুধ চা আছে বলেই আমি এখন যে চাটা খাবো। আর ঠান্ডা ঠান্ডা পড়লে চা খেতে ভালোই লাগে। চলো চাটা দিই সবাইকে। এ নাও চা।
এটা কি পড়লো?
এখানে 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 চলে আয়, এখানে একটা আমার টুল টেনে নিয়ে এখানে বস।
হ্যাঁ আসো।
হ্যাঁ ঠিক আছে। এই আমার এই চাটা ধরো তো একটু।
ওই যেটা খুলে পড়ে গেল,
হ্যাঁ দেখছি আটাগুলো কি ভালো না নাকি?
হ্যাঁ
ওটা ঠিক মতো আটকানো হচ্ছে হয়তো হচ্ছে না ওটা।
কেন সব আটকে আছে? এটা
ওখান থেকে একটা কোনা তিকোনা আর নেই, তিকোনা থাকলে ওখানে লাগিয়ে দাও।
নেই তো আর বানানো।
এই ওই এখানে একটা ওই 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 ওইটা নিয়ে আসো, নাহলে গদি তো নেই,
কি হলো?
ওখান আরে
দরজাটা খুলে, দরজাটা খুলে দিন।
ওইটা নিয়ে আসো। ওইটা হয়ে গেছে, সন্ধে বা সন্ধে হয়ে গেছে, এখন বন্ধ করে দে।
সন্ধ্যাবেলা দরজা বন্ধ করে রাখবো নাকি? কিছু করবো তাহলে তুমি তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
হ্যাঁ কি করবো?
এইখানে পড়ে এটা পড়ে যাবে। ওই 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 ঘরে আছে, এই যে একটু খুলে দাও, এটা
আমি খুলে দিচ্ছি।
শ্যামলী সন্ধে দেওয়া হয়ে গেল।
তুলে দিলে তোমার পায়ে ব্যথা।
সন্ধেবেলা আজ এখন তো সন্ধে সাড়ে পাঁচটা বাজে, তাই একটু ঠাকুরটাও তোমাদেরকে দর্শন করায় দিই।
না, অনুকূল ঠাকুরকে একটু তাড়াতাড়ি দিতে হয়।
হুম আর এই দেখো নতুন এনেছে এই অনুকূল ঠাকুরটা।
অনুকূল ঠাকুরের সন্ধ্যা তাড়াতাড়ি হয়।
এই রোববার দিন ওদের বাড়িতে যদি আমি আসি, বলা তো যায় না, তা ও অনুষ্ঠান করবে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে নি। ঠাকুর মানে যখন মানে উদযাপন করবি তার আগে সিংহাসনে বসিয়ে রেখেছিস কেন?
ওখানে মুখ ঢেকে বসিয়ে রাখবো তার জন্য।
হ্যাঁ সেটাই, মানে সিংহাসনে বসানো মানে তো মানে তুই আহার দিচ্ছিস, সবাই তো অনেক সময় আহারে খেয়ে নেয়।
হ্যাঁ
হ্যাঁ খেয়ে দিয়ে দিচ্ছি।
না না আমরা আমি সেটা জানি, আমাদের আমি সেটা
খেতে দিতে পারে না, এমনি ব্রাহ্মণ দেখে দেয়।
আরে আমি এখন খেতে দিতে পারি, আমি এখনো মানে প্রতিষ্ঠা করিনি।
শুনেছি সেটা।
হ্যাঁ
তো চলো ঠাকুরের খাওয়া হয়ে গেছে, এখন আমরা চাটা খাবো। শ্যামলী এখন সাজুগুজু করে এসছে, ফটো তুললে বলে ফটো তুলবি শ্যামলী?
ইয়েস।
হ্যাঁ আগের দিন ফটো তোলা হয়নি। আর এই আমার বান্ধবী চুলের স্টাইল করছে। চুলের স্টাইল করছো?
চুলের স্টাইল, চুলটা বৃষ্টি বৃষ্টি পড়েছে তো, তাই মাথার মধ্যে বৃষ্টি পড়েছে তো চুলটা একদম নেমে গেছে।
বি কি হয়েছে বলো? ভিজে গেছে। আর শ্যামলী তোর সামনের এই গেঞ্জিটা উঠে গেছে। হুম, তাও এখন ফটো তুলবে। ওদের বাড়িতে সেদিনকে এসেছি, ফটো তোলা হয়নি। তো চল আমরা ফটো তুলে নিই আগে। কী বার করছিস শ্যামলী, গান?
হ্যাঁ।
আচ্ছা ও গান চালাবে, ততক্ষণ আমরা ফটো দেখি, তারপরে একটু রিলস করবো। হ্যাঁ শ্যামলী, সেদিনকে তুই রিলস করিস নি, তোর মোবাইল দিয়ে দেখিয়ে দেবো, তুই বললি না আমাকে একটু রিলস দেখিয়ে দিস। আচ্ছা।
এই এই যে যাকে এসে করছি একটু শর্ট পড়ে গেছে, তুমি আমাকে দুশো টাকা পাঠাও তো, ফোন পে করো তো। এই যে আমার রান্নাঘরটা দেখে নাও, এটা হচ্ছে আমার ডাইনিংটা, একটু দেখিয়ে দে ডাইনিংটা সুন্দর করে অফ করে দিয়েছি। বসো ওখানে, পাঠিয়ে দিয়ে এসো। এই যে আমার বান্ধবী এসছে, তুই আবার তুলিস না,
তোর কেমন লাগছে? আমরা যে আসলাম তোর কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
ধরবে না ফোন, এখন আর ধরবে না, মিনু রেগে গেছে না।
বসো ওখানে।
কিছু তো বল যে আমার বান্ধবী আসেনি বলে একটু রাগ হচ্ছে সে, কিন্তু তাকে বল।
আমাদের এক বান্ধবী আসেনি, তার জন্য রাগ হয়েছে আমার উপরে বেশি, শ্যামলির উপরে কম, তোর উপরে বেশি। যা লোক যা সুন্দর সুন্দর কথা বলে, কথাতে আমরা অজ্ঞান হয়ে গেছি।
আর তুই কেন বলিস নি ওকে? বল, আমরা জানি ও চলে গেছে, বল। এটা
হ্যাঁ আমরা তো জানি ও নেই, হ্যাঁ বাইরে যাওয়ার কথা, বাইরে গেছে।
ও বাইরে যাওয়ার কথা, তাই বাইরে চলে গেছে বলে এটা বলে ওকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, মিনু কি কি বললাম? মিনু মিনু আমাদের প্রতি কেমন অ্যাকশন নিল?
আমার এক বান্ধবী আসতে পারেনি, তাকে আমরা বলিনি, আমরা হঠাৎ চলে এসেছি। ও খুব রেগে গিয়ে দুজনকেই গালাগাল করলো, আগে আমাকে গালাগাল করলো, তারপর ওকে গালাগাল করলো।
এবার ছাড়ি, আবার একটা ছাড়িস না, ছাড়লে আবার
এদিকে এদিকে এদিকে। না না কিছু হবে না, মিনু দেখা না। কি কি বললো শ্যামলী বল, রাগ হলো না আমরা?
খুব রাগ হলো। আর ফোন
আমার কোনো দোষ নেই, ঠিক আছে? আমি বলেছিলাম, বললো ও নেই, কোথায় ঘুরতে গেছে, সুতরাং আমার কিন্তু এখানে কোনো দোষ নেই, কারোরই দোষ নেই।
দোষ কারোরই নেই, ওরা কারোরই এখানে দোষ নেই।
আর আমি হঠাৎ ওদের বললাম আজকে আসতে, আমার নিজের মনে পড়ছে এসছে।
হ্যাঁ এবার তুমি বলো। আর রাগ ফোন ধরছে? আমরা ফোন করছি, ফোন ধরছে?
না ফোন ঘুরছি বারবার, ফোন ধরছে না, ও রেগে গেছে।
ভয়েস মেলও করলাম যার জন্য,
ওরকম ও রেগে গেলে ফোন ধরে না, আবার পরে ঠিক হয়ে যায়,
ভয়েস মেল করলাম।
পরে ঠিক হয়ে যাবে জানি। তুই রাগ করিস না, যেখানে থাকিস রাগ করিস না, তুই আবার আমাদের সঙ্গে আসিস, করিস।
নে, এটা হচ্ছে চিকেন পকোড়া, দেখে নে।
পকোড়া। ও আম আর কি এনেছিস? Chilli chicken. এই এগুলো আমাদের জন্য এনেছিস?
হ্যাঁ
আর ওই বাটিটা
ওটা একই, ওটা যদি ও আসে ও খাবে, থাক।
গ্লাসগুলো দেখানো যাবে না। এই যে পকোড়া আনা হয়ে গেছে, এই পকোড়াটা খালি আমার জন্য। আর ওইখানে চিলি চিকেন দিচ্ছে, এই যে এই চিলি চিকেনটা সবার। বলো, আমরা অনেক আনন্দ করলাম তো।
আমরা প্রচুর আনন্দ করছি বান্ধবীর বাড়িতে, খাওয়া দাওয়া আনন্দ
সামনে আয়, সামনে।
হ্যাঁ
সব করেছি। আজকের মতো খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ হলো।
খাওয়া দাওয়া করলাম, অনেকটা পেটটা ভরে গেছে। তুই বল, আমরা চলে যাচ্ছি, তোর কেমন লাগছে?
আজ চলে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে। আর আমি কিন্তু এসব খাইনি, হ্যাঁ আমি অনলি ফুড খেয়েছি।
হ্যাঁ তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আজকে বর্ষা দিয়ে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ বাবা বল, তুই চলে যা, আমি যাচ্ছি, পরে যাবো, আমার দেরি হবে একটু।
তো চলো তোমাদের কমেন্টে এসে আমি রইলাম। তো চলো আজকের মতো টাটা। আর আজকে আমার ভিডিওটা সামনে নেক্সট শুক্রবারে আমি আপলোড করবো দশটা তিরিশ মিনিটে, তোমরা কিন্তু অবশ্যই দেখে আমাকে কমেন্ট করবে।
না বাবা তো খাবার দিয়ে যেতে বললো।